প্রতি মুহূর্তে কিন্তু আমরা চ্যানেল টোয়েন্টি ফোর নাওয়ের পর্দায় একের পর এক চাঞ্চল্যকর দৃশ্য দেখিয়ে চলেছি। এবারও কিন্তু পিছু হাঁটলো না। দেখা যায় সকাল হতে না হতেই কন্ট্রাক্টররা রাস্তার কাজ করতে আসলে তাকে বাধা দেয় এলাকার বিজেপি নেতৃত্ব। আর সেই ছবি কিন্তু আমরা চ্যানেল টোয়েন্টি ফোর নাওয়ের পর্দায় সরাসরি দেখাচ্ছি। এলাকার বিজেপি নেতৃত্ব শিবরাম দাস জানান, বড় অঙ্কের টাকা ঘাবলা করা হয়েছে, আর সেটি রামজীবনপুর পৌরসভায়। এত স্থায়ী ইঞ্জিনিয়ার থাকতে একজন অস্থায়ী কর্মচারীর নাম দিয়ে ওয়ার্ক অর্ডার তৈরি করে কাজ করতে চাইছে। তিনি কিন্তু এও জানিয়েছেন, সেই কপি দেখানোর সাথে সাথে সন্দেহ হওয়ায় কাউন্সিলরের কাছেও গিয়েছিলেন তিনি। তিনি কোনো কাগজ কিন্তু লিখিত কাগজ কোনো দেখাতে পারেননি এবং এক্সিকিউটিভ অফিসারকেও ফোন করা হয়, লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। কোনো প্ল্যান এস্টিমেট নেই, অথচ এত বড় কাজ শুরু হচ্ছে কি করে, প্রশ্ন তো থেকেই যায়। আর সেই নিউজ কিন্তু আমরা চ্যানেল টোয়েন্টি ফোর নাওয়ের পর্দায় সরাসরি দেখিয়ে চলেছি। আর এখনো প্রচুর অঙ্কের টাকার ঘাবলার জন্য চুপি চুপি অস্থায়ী কর্মী নামে কিন্তু কাগজের অর্ডার বের করে কাজ করানো হচ্ছে বলে অভিযোগ বিজেপি নেতা শিবরাম দাসের। তিনি কিন্তু আরো বলেন, কাজ বন্ধ রাখা হয়েছে এবং এক্সিকিউটিভ অফিসার আসলে সব কাগজ দেখে তারপরেই কিন্তু কাজ শুরু করা হবে, এই সেই কথাও কিন্তু তিনি বলেছেন। চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোর নাওয়ের পর্দায়। চ্যানেল টোয়েন্টি ফোর নাও, সত্য কথা সবার আগে।
পৌরসভায় একটা কাজ হচ্ছে যার এস্টিমেট অ্যামাউন্ট হচ্ছে চব্বিশ লক্ষ তেইশ হাজার নশো তিরানব্বই টাকা। এই যে একটা বড় অঙ্কের কাজ টাকার, এর এসএই হিসাবে কাউকে দায়িত্ব দেওয়া ছিল না। দায়িত্ব দেওয়া ছিল কাকে না মিস্টার দেবব্রত দে, পৌরসভার একজন ক্যাজুয়াল কর্মী। আমরা যখন এটা অবগত হলাম তখন আমরা এক্সিকিউটিভ অফিসারকে ওভার ফোনে এবং রিটিন কমপ্লেন করার পর রাতারাতি এখানে আবার একজন এসএইর নাম লেখা হয়েছে। তো আমাদের বক্তব্য যে এত টাকার কাজ কোনো পার্মানেন্ট এসএই পৌরসভা থাকা সত্ত্বেও তাকে সুপারভিশন বা মনিটরিংয়ের দায়িত্ব দেওয়া হলো না। কাউন্সিলরের কাছে প্ল্যান এস্টিমেটের কপি চাইতে গেছি, বলছে আমাকে পৌরসভা থেকে কোনো প্ল্যান এস্টিমেটের কপি দেয় না, এজেন্সির কাছে কোনো প্ল্যান এস্টিমেটের কপি নাই। তো আমরা এমত অবস্থায় বললাম কাজ বন্ধ থাকুক, কালকে সোমবার এক্সিকিউটিভ অফিসার পৌরসভায় আসুক, আমাদেরকে এস্টিমেট প্ল্যানের কপি দিক এবং একজন এসেই যারা পার্মানেন্ট এসেই তাদেরকে দায়িত্ব দিক। এটা তো বড় ঘাবলা করার একটা জায়গা করেছে যে একটা পৌরসভার ক্যাজুয়াল কর্মীকে দিয়ে চব্বিশ লক্ষ টাকা পঁচিশ লক্ষ টাকার কাজে সুপারভিশন মনিটরিং হচ্ছে, এমনি টানতে পারবে? মানে তৃণমূল যে কায়দায় চুরি করে আর কি, সেই কায়দায় এখান থেকে একটা টাকাটাকে তুলে নিতে চেয়েছে।
কি চাইছেন এখন?
আমরা চাইছি কাজ বন্ধ থাক, পৌরসভার এসেই এসুক, আমাদেরকে কালকে সোমবারে এক্সিকিউটিভ অফিসার প্রকৃত যে কোন এসেই কাজটা করছে তার নাম বলুক, তার নামে ওয়ার্ক অর্ডার ইস্যু করুক।
কত নম্বর ওয়ার্ডে এই কাজটা হচ্ছে?
এটা এক নম্বর ওয়ার্ডে কাজটা হচ্ছে। তো এটা আমরা কালকে জানার পরে আমরা ব্যবস্থা নিয়েছি, আমরা এক্সিকিউটিভ অফিসারকে জানিয়েছি এবং আমরা আজকে ছুটির দিন, তা সত্ত্বেও আজকে কাজ হচ্ছিল, আমরা এসে বললাম যে না, আজকে কাজ করতে হবে না।
মানে এখন তাহলে কাজ বন্ধ রয়েছে?
না, এখন কাজ বন্ধ আছে। আমরা কিসের ভিত্তিতে কাজ হচ্ছে? প্ল্যান এস্টিমেট নাই, কিছুই নাই, কোনো ইঞ্জিনিয়ার নাই। দেবব্রত দে একজন ক্যাজুয়াল স্টাফ পৌরসভার, পৌরসভায় তিনজন পার্মানেন্ট এসেই আছে, তাদের কাউকে এখানে ইনক্লুড করা হয়নি এই কাজ সুপারভিশনের জন্য।
মানে তাদের নাম তাদের নাম নথিভুক্ত নেই?
না, পরে হাতে লেখা হয়েছে, আপনারা দেখুন না কত বড় ঘাটালা। এটা কালকে জানাজানি হওয়ার পর হাতে লিখেছে। আপনি বলুন, একজন মেমো নাম্বার ইস্যু হচ্ছে মিস্টার দেবব্রত দে অ্যান্ড শান্তনু গুছাই, এটা হতে পারে? হাতে লেখা শান্তনু গুছাই, মানে একজন দেবব্রত দে একজন ক্যাজুয়াল স্টাফ, ডেলিগেটেড যাকে বলে স্টাফ, আর তার পাশে লেখা হচ্ছে শান্তনু গুছাইতের নাম হাতে লেখা।
এই রাস্তাটা কিসের কাজ বা কিছু জানেন?
আমরা কিছুই জানতে পারছি না, তো প্ল্যান এস্টিমেটের কোনো কপি নাই, কাউন্সিলর দিতে পারছি
এক নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর তিনিই জানেন না যেটা কিসের কাজ, কি এস্টিমেট।
তিনি তো ছিলেন একটুখানি আগে।
আপনার নাম?
আমার নাম শিবরাম দাস।
ঘটনাটা কি শুনলেন বা কি চলছে?
এখানে ঘটনা বলতে ও উম, দাদারা সব এলো, এসে বলছে যে কি প্রবলেম কিছু জানি না তো। দাদারা এলো, এসে বলছে যে কাজ বন্ধ থাকবে, কাজ করতে দেবো না।
কি রাস্তা ছিল এটা?
হুম।
কি রাস্তা ছিল এটা?
এটা তো এই পিচ ঢালা ছিল, এই পিচগুলো যে তুলেছে।
নতুন করে কি কাজ হচ্ছিল?
নতুন করে কাজ মানে ঢালাই করবে এরকম কিছু একটা শুনেছি।
খোঁড়ার কাজ চলছিল।
হুম।
কতদিন ধরে কাজটা চলছে?
এই দু তিন দিন হচ্ছে।
আজকে তাহলে এসে বন্ধ করে দিল?
হ্যাঁ,
কারা বন্ধ করলো?
তারা দাদারা এসেছিল কি দাদা সেটা তো অতটা জানি না।
আপনার নাম?
শিবরাম।
স্থানীয় বাসিন্দা এখানের?
হ্যাঁ।
এক নম্বর ওয়ার্ডে যে আপনি কাউন্সিলর, তো এখানে যে কাজটা হচ্ছে এই বিষয়ে আজকে দেখলাম যে কাজ বন্ধ করে দিয়েছে। আপনার কি কোনো ওয়ার্ক অর্ডার আপনার হাতে কোনো কিছু দিয়েছে?
ওয়ার্কার বলতে আমার হাতে সেরকম কিছু মানে ইয়ে নয়, শুধু একটা এস্টিমেট মানে ইয়ে দিয়েছিল, এস্টিমেট নয়, ওয়ার্কারেরই একটা কাগজ দিয়ে গেছিলো, আর কিছু নয়।
এস্টিমেট দেয়নি, ওয়ার্ক অর্ডার দিয়ে।
এমনি আমাদের কাজ হবে, অনেক দিন থেকেই কাজ হবে হবে করছে, এখন এই ভোটের পরে এবারে কাজ শুরু হয়েছে। তা এবারে যা আর এইটুকুনি মানে ইয়ে, তারপরে কাকে দিয়ে করাচ্ছে সে সব চেয়ারম্যানবাবুই জানেন।
আপনি কিছু জানেন না এই বিষয়ে?
উনি হ্যাঁ, উনি সব করেন আর কি, যেখানে যা কাজ বাজ সে উনিই করেন, আর আমরা শুধু একটু দেখভাল করে দিই এইটুকুনি।
আপনার নাম দিদি?
পম্পা রানী দত্ত, এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।